আসসালামু আলাইকুম। গিগ ক্রিয়েট করে র‍্যাঙ্ক করানোর এটা সেকেন্ড পার্ট। আর এই সেকেন্ড পার্টটা আমরা 7টা স্টেপ ফলো করে ভিডিওটা কমপ্লিট করছি। তো প্রথম অবস্থায় আসতেছে আমাদের, আমরা যে গিগটা ক্রিয়েট করছিলাম সে গিগের ইমপ্রেশন চেক করব আমরা। চেক করে তার পরবর্তীতে আমরা গিগের র্যাঙ্কিং পজিশনটা চেক করব। সো প্রথম অবস্থায় যেহেতু আসতেছে আমাদের চেক ইমপ্রেশন, সো চলুন আমাদের গিগের যে ইমপ্রেশনটা আছে সেটা আমরা চেক করি। তো আমি আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইল থেকে এখানে সুইচ টু সেলিংয়ে যাই, তারপর এখান থেকে গিগস। এখন আমরা যে গিগটা ক্রিয়েট করছিলাম সেটা আসবে, লোডিং হচ্ছে। আচ্ছা, আমরা মূলত এই গিগটাই ক্রিয়েট করছিলাম। তো এই গিগের মধ্যে দেখা যাচ্ছে যে 28টা ইমপ্রেশন হয়েছে এবং 2টা ক্লিক আসছে। এটা আজকে 17 তারিখ। সো আমরা গিগের ইমপ্রেশন চেক করছি। এখন আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে গিগের পজিশন চেক করা। সো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের গিগের পজিশন চেক করব। আমরা ফাইবারে সার্চ করব, সার্চ করে আমাদের গিগটা কত নম্বর পেজে আসে সেটা দেখব। সো চলুন ফাইবারে যাওয়া যাক। তো ফাইবারে আসছি, ফাইবারে এসে আমি এখানে সার্চ করছি আমার কিওয়ার্ড দিয়ে এবং আমি গিগটা খুঁজতেছি আসলে আমাদের গিগটা কত নম্বর পেজে আছে। 3 নম্বর পেজে আসলাম, গিগটা খুঁজে পাচ্ছি না। 4 নম্বর পেজে, 5 নম্বর পেজে, 6 নম্বর পেজে এসে এখানে দেখতেছি আমার গিগটা আছে। এই তো আমরা এই গিগটাই মূলত ক্রিয়েট করছিলাম। তো আশেপাশে আমি আর 2-3টা গিগ ওপেন করে নিলাম। তো পরবর্তী স্টেপ হচ্ছে যে আমাদের কনভারসেশন করা। ফাইবারে আমাদের যে সেলার প্রোফাইল আছে এবং বায়ার প্রোফাইল আছে, এই সেলার এবং বায়ার প্রোফাইলে কনভারসেশন করা। তো কনভারসেশনটা এমনভাবে করতে হবে যেটা নর্মালি কোনো ক্লায়েন্ট আমাদের কাছে আসলে যেভাবে মেসেজ দেয় সেভাবে মূলত মেসেজ দিতে হবে। তো আমি অন্য একটা গিগে মেসেজ দিচ্ছি, কারণ একটা ক্লায়েন্ট কিন্তু নর্মালি ডিরেক্টলি যে সেলারকে মেসেজ দেয় সেই সেলারকেই কিন্তু হায়ার করে না। সো যে সেলার খুব দ্রুত রেসপন্স করে তাকেই কিন্তু মূলত ক্লায়েন্ট হায়ার করে। তো আমি আমার ক্লায়েন্টের অ্যাকাউন্ট থেকে আমি আমার সেলার প্রোফাইলে মেসেজ দিছি এবং কনভারসেশনটা কন্টিনিউ করতেছি। আর আমাদের কনভারসেশন শেষ হয়ে যাওয়ার পরে আমরা অর্ডার প্লেস করব। আর আমরা যদি নর্মালি এরকম করে কনভারসেশন না করতে পারি, আমরা চ্যাটজিপিটির মাধ্যমে এটা জেনারেট করে নিব। জেনারেট করে নিয়ে আমরা এরকম করে কনভারসেশন করব সেলার এবং বায়ার প্রোফাইল থেকে। তো এর পরবর্তী স্টেপ হচ্ছে কনভারসেশন শেষ হয়ে গেলে আমরা অর্ডার প্লেস করব।
তো আমাদের কনভারসেশন শেষ হয়ে গেছে। আমি এখন বেসিক প্রাইসে একটা অর্ডার করব। কন্টিনিউ। আচ্ছা, এখানে কন্টিনিউ $20, তারপর এখানে চলে আসছে 24.10। আমরা অর্ডার প্লেস করি এখানে। আচ্ছা, আমাদের অর্ডারটা প্লেস হয়ে গেছে। এখন আমাদের এখানে রিকোয়ারমেন্ট যেটা আছে আমরা সেট করছিলাম, রিকোয়ারমেন্টটা এখানে দিতে হবে। তো আমি এখানে একটা ফাইল অ্যাড করে দিচ্ছি এবং এখানে সিম্পলি কিছু লিখে দিলাম, অলরেডি ডিসকাসড, তারপরে স্টার্ট now. So আমাদের অর্ডারটা কিন্তু এখন ফুললি প্লেস হয়ে গেছে, এখন ইন প্রোগ্রেসে দেখাচ্ছে। এতক্ষণ ছিল ইন রিকোয়ারমেন্ট, মানে রিকোয়ারমেন্ট চাচ্ছিল, এখন আমাদের অর্ডারটা ফুললি প্লেস হয়ে গেছে। তো আমি সেলার প্রোফাইল থেকে এখানে thanks for your order একটা অটোমেটেড মেসেজ আছে, এটা দিয়ে দিলাম। তো অর্ডার প্লেস করার পরে আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে যে অর্ডারটা ডেলিভারি করার পরে অ্যাকসেপ্ট করা, অ্যাকসেপ্ট করে আমাদের অর্ডারটা 5 স্টার সহ কমপ্লিট করা। তো আমি আমার ক্লায়েন্ট অ্যাকাউন্টে চলে আসলাম। আমাদের যে ডেলিভারি অর্ডারটা ছিল এই অর্ডারটা আমি অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করে সুন্দর করে একটা রিভিউ লিখে দিচ্ছি। রিভিউটা মূলত আমার ফোনে কপি করা ছিল, আমি এখান থেকে দেখে দেখে রিভিউটা লিখে দিচ্ছি। Highly recommended for any data related task. Great teamwork. I will definitely be working with them again. আচ্ছা, এখন আমাদের অর্ডারের রিভিউ দেওয়া হয়ে গেছে। এখন আমরা একটা টিপ দিব। আমরা কাস্টম টিপ দিতে পারি। $10 একটা টিপ দিই আমি। এখানে $10 জন্য $13.55 চার্জ করতেছে। আচ্ছা, আমাদের টিপ দেওয়া হয়ে গেছে, আমাদের অর্ডারটা এখন টোটালি কমপ্লিট। তো এর পরবর্তী স্টেপ হচ্ছে যে আমরা অর্ডারটা কমপ্লিট করলাম, 24 আওয়ারের মধ্যে প্রাইভেট ফিডব্যাকের অপশন আসবে। এখন আমরা এই স্টেপের মধ্যে প্রাইভেট ফিডব্যাকের অপশনটা চলে আসছে, আমরা এখন প্রাইভেট ফিডব্যাকটা দিব। তো আমাদের ক্লায়েন্ট অ্যাকাউন্টে আমরা আবার ওপেন করলাম। তারপরে এখানে দেখা যাচ্ছে যে নোটিফিকেশান যদি চেক করি, নোটিফিকেশানে আমাদের প্রাইভেট ফিডব্যাকের অপশনটা চলে আসছে। তো আমি প্রাইভেট ফিডব্যাকটা দিয়ে দিলাম। তো এরপরে আমরা এই অর্ডারের মতো করেই সেমভাবে আরও তিনটা অর্ডার আমাদের যে গিগটা ক্রিয়েট করছিলাম সেই গিগের মধ্যে আমরা প্লেস করব। তো আমি একটার পর একটা অর্ডার প্লেস করতেছি।
এটা মূলত একদিনে না, আমি মূলত এই তিনটা অর্ডার 3 দিন বা 4 দিনের মধ্যে অর্ডারগুলো কমপ্লিট করছি। প্রথম অর্ডারটা ছিল 17 তারিখে, আজকে তৃতীয় অর্ডারটা কিন্তু আমাদের 25 তারিখে চলে আসছে। তো আরেকটা বিষয়, আমি প্রতিটা অর্ডারই কিন্তু টিপ দিয়ে কমপ্লিট করছি। প্রতিটা অর্ডারেই $5 $10 করে টিপ দিছি এবং প্রাইভেট ফিডব্যাক ভালো দিছি। সো এটাতে প্রাইভেট ফিডব্যাকের অপশানটা চলে আসছে, আমি প্রাইভেট ফিডব্যাক দিয়ে দিলাম তৃতীয় অর্ডারের মধ্যে। তো এর পরবর্তী ভিডিওটা হবে আমাদের গিগ র্যাঙ্কের ভিডিও।